নমস্কার, আমি তোমাদের সাগরদা, চলে এলাম সায়েন্সের পরবর্তী একটি ক্লাস নিয়ে। আগের ক্লাসে তোমাদের শর্করা সম্পর্কে অল্প কিছু তথ্য জানিয়েছিলাম। এখন আমরা শর্করার ভাগ সম্পর্কে জানবো, মানে শর্করা কত প্রকার, কি কি এসব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ শর্করাকে আমি তিন ভাগে ভাগ করেছি। একটার নাম হচ্ছে এক শর্করা, আর একটা হচ্ছে দ্বি শর্করা, আর একটা হচ্ছে বহু শর্করা। আশা করি জিনিসগুলো বোঝা যাচ্ছে। এবার দেখো এক শর্করা জিনিসটা কি, দ্বি শর্করা জিনিসটা কি, আর হচ্ছে বহু শর্করা জিনিসটা কি, সেটা একটু বলি। যখন একটা মাত্র কার্বোহাইড্রেট অণু নিয়ে, বা আমি এটা বলতে পারি একটা শর্করা নিয়ে যে শর্করা তৈরি হয় তাকে এক শর্করা বলে। যখন দুটো কার্বোহাইড্রেট থাকে তখন তাকে আমরা বলি দ্বি শর্করা। যখন দুটোর বেশি কার্বোহাইড্রেট অণু নিয়ে যে শর্করা তৈরি হয় তাকে আমরা বলি বহু শর্করা। জিনিসটা বোঝা গেল? একবার একটু ভালোভাবে বলি। এই যে শর্করা, শর্করাকে ইংলিশে বলে কার্বোহাইড্রেট। যখন একখানা কার্বোহাইড্রেট অণু নিয়ে যে শর্করা তৈরি হয় তাদেরকে আমরা বলি এক শর্করা। যখন দুখানা কার্বোহাইড্রেট অণু নিয়ে যে শর্করা তৈরি হয় তাকে আমরা বলি দ্বি শর্করা। আর যখন দুইয়ের বেশি, দুইয়ের বেশি মানে সেটা তিনও হতে পারে, চারও হতে পারে, পাঁচ হতে পারে, ঠিক নেই। যখন দুইয়ের বেশি কার্বোহাইড্রেট অণু নিয়ে যে শর্করা তৈরি হয় তাকে আমরা বলেছি বহু শর্করা। এবার এক এক করে সব শর্করা সম্পর্কে জেনে নিই। প্রথমে আমরা এক শর্করা সম্পর্কে জেনে নেব। চলে এলাম এক শর্করা নিয়ে। আচ্ছা, এক শর্করার ভেতর কি কি জিনিস পড়ে সেগুলো আমরা এক এক করে দেখে নিই। চলো, তুমি প্রথমে দেখতে পাচ্ছ এখানে গ্লুকোজ লেখা। আচ্ছা, গ্লুকোজ হচ্ছে কি, এটা একটা মাত্র কার্বোহাইড্রেট অণু নিয়ে তৈরি। তারপর কি আছে, ফ্রুক্টোজ। ফ্রুক্টোজও কি একটা মাত্র কার্বোহাইড্রেট অণু নিয়ে তৈরি। গ্যালাক্টোজও তাই। এবার তোমরা পাশে দেখতে পাচ্ছ ফ্রুক্টোজের পাশে ব্র্যাকেটে আঙুর লিখেছি, মানে আমরা যে আঙুর ফল খাই সে আঙুর ফলে কি থাকে, ফ্রুক এই গ্লুকোজ থাকে। ঠিক আছে, ছবিতে তোমরা দেখতে পাচ্ছ আঙুরের ছবি। আচ্ছা, ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ সাধারণত কোথায় থাকে, পাকা ফল। আমরা যেসব পাকা ফল খাই সেখানে বেশিরভাগই কি থাকে, ফ্রুক্টোজ, যেমন পাকা আম। আচ্ছা, এবার যে গ্যালাক্টোজ, গ্যালাক্টোজ কি একটা এক শর্করা, কোথায় থাকে, দুধে থাকে। তোমরা একটা দুধের গ্লাসের ছবি তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু পরীক্ষায় কিরকম কোশ্চেন আসে, পরীক্ষায় কিরকম কোশ্চেন আসবে যে নিচের কোনটি এক শর্করার উদাহরণ নয়। ধরো এই তিনটে অপশন দিয়ে দিল আর একটা অপশন দিয়ে দিল সেটা হচ্ছে এক শর্করা নয়, এরকম টাইপের কোশ্চেন আসে পরীক্ষায়। জিনিসটা কি নিশ্চয়ই বোঝা গেল। এবার চলে আসি দ্বি শর্করায়।
চলে এলাম দ্বিশর্করা নিয়ে। প্রথমে আমরা দেখে নেব দ্বিশর্করার উদাহরণগুলো কি কি। এখানে তোমরা দেখতে পাচ্ছ হেডিং এ দ্বিশর্করা লেখা। আচ্ছা, দ্বিশর্করার উদাহরণ হচ্ছে মল্টোজ, সুক্রোজ আর হচ্ছে ল্যাকটোজ। এবার দেখো, আমরা যে চিনি খাই সেই চিনিতে কোন শর্করা পাওয়া যায়? কি হবে? মল্টোজ। বা আমরা যে আখ খাই সেই আখে কোন শর্করা পাওয়া যায়? সুক্রোজ। এবং আমরা যে দুধ খাই সেই দুধে ল্যাকটোজ শর্করা পাওয়া যায়। এই পর্যন্ত নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। এবার দেখো, তোমাদের আমি একটু আগে বললাম যে দ্বিশর্করা হচ্ছে দুখানা কার্বোহাইড্রেট অণু নিয়ে তৈরি হয়। এবার তোমরা যদি একটু বোর্ডে খেয়াল করো তোমরা দেখতে পাবা যে এই যে মল্টোজ, দেখো দুখানা শর্করা নিয়ে তৈরি হয়েছে। দেখো একটা গ্লুকোজ আর এই একটা গ্লুকোজ, এই দুটো মিলে কি তৈরি হয়েছে? মল্টোজ। তাহলে মল্টোজ একটি কি? দ্বিশর্করা। আচ্ছা দেখো, পরীক্ষায় একদম পুরো সিম্পল কোশ্চেন জিজ্ঞেস করে। ধরো লিখে দেবে ল্যাকটোজ কোন জাতীয় শর্করা, অপশন দিয়ে দেবে এক শর্করা, দ্বি শর্করা, বহু শর্করা, কোনোটিই নয়। তখন এর সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? ল্যাকটোজ একটি দ্বি শর্করা। একদম পুরো এরকম সিম্পল সিম্পল কোশ্চেন আসে। যেহেতু আমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকে না, ওই জন্য আমরা কি করি, জিনিসগুলো মুখস্থ করি। আচ্ছা, এবার এর সঙ্গে যদি খেয়াল করো, এই যে সুক্রোজ, দেখো সুক্রোজও দুখানা কার্বোহাইড্রেট অণু নিয়ে তৈরি। দেখো এই একটা গ্লুকোজ আর একটা ফ্রুক্টোজ, দুটো মিলে কি তৈরি হয়েছে? সুক্রোজ। আচ্ছা, ল্যাকটোজও দেখো তাই, একখানা গ্লুকোজ আছে আর একটা কি আছে? গ্যালাক্টোজ। এই দুটো মিলে কি তৈরি হয়েছে? ল্যাকটোজ। আশা করি জিনিসটা বোঝা যাচ্ছে। জিনিসটা একবার রিপিট করে দিই। দ্বিশর্করা উদাহরণ হচ্ছে মল্টোজ, সুক্রোজ, ল্যাকটোজ। মল্টোজ থাকে চিনিতে, সুক্রোজ থাকে আখের রসে, ল্যাকটোজ থাকে দুধে। দুখানা গ্লুকোজ মিলে তৈরি হয় মল্টোজ, একটা গ্লুকোজ একটা ফ্রুক্টোজ নিয়ে তৈরি হয় সুক্রোজ, একখানা গ্লুকোজ আর একটা গ্যালাক্টোজ নিয়ে তৈরি হয় ল্যাকটোজ। এবার চলে আসবো আমরা বহু শর্করায়। এবার চলে এলাম বহু শর্করা নিয়ে। প্রথমে আমরা দেখে নেব বহু শর্করার উদাহরণগুলো কি কি। তোমরা এখানে দেখতে পাচ্ছ শ্বেতসার লেখা আছে, তারপর লেখা আছে গ্লাইকোজেন, তারপর লেখা রয়েছে সেলুলোজ। আচ্ছা দেখো, শ্বেতসার কোথায় থাকে? আমরা যে চাল গম এসব খাই না, সেই চাল গমে কি থাকে? শ্বেতসার। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ একটা চালের বস্তা। আচ্ছা এবার দেখো, আচ্ছা গ্লাইকোজেনটা একটু পরে আসছি, এখানে চলে আসি সেলুলোজে। সেলুলোজ একটি বহু শর্করা, কোথায় থাকে? শাকসবজি থাকে। শাকসবজি তোমরা ছবি দেখতে পাচ্ছ। এবার চলে আসবো আমরা হচ্ছে গ্লাইকোজেনে। দেখো আমরা যে ভাত খাই সে ভাতে কি থাকে? শর্করা থাকে। আচ্ছা, এবার যখন ভাতটা খাবো তখন সেই শর্করাটা পেটের ভেতর যাবে, নিয়ে ওখান থেকে ক্ষুদ্রান্ত জিনিসটা শোষণ করবে, নিয়ে কোষে পাঠিয়ে দেবে, নিয়ে তারপর কি তৈরি হবে? গ্লুকোজ তৈরি হবে। এইবার আমাদের রক্তে যে গ্লুকোজ থাকে, লিভার কি করে? সেই গ্লুকোজটাকে নিয়ে গ্লাইকোজেনে পরিণত করে দেয়। তাহলে এই যে গ্লাইকোজেন, গ্লাইকোজিনিস গ্লাইকোজেন জিনিসটা কোথায় থাকে? লিভারে থাকে। আমাদের যে লিভার, সেই লিভারে হচ্ছে গ্লাইকোজেন থাকে। আর গ্লাইকোজেন একটি কি? বহু শর্করা। আশা করি জিনিসটা বোঝা গেছে। আরেকবার রিপিট করে দিচ্ছি, বহু শর্করা মানে তিনখানা সরি দুখানা কার্বোহাইড্রেট অণু থেকে বেশি, দুখানা কার্বোহাইড্রেট অণু থেকে বেশি যখন বা যে কার্বোহাইড্রেট অণু অনেকগুলো দিয়ে যে শর্করা তৈরি হয় তাদের আমরা কি বলি? বহু শর্করা। যেমন শ্বেতসার, গ্লাইকোজেন, সেলুলোজ। শ্বেতসার কোথায় থাকে? চাল গমে। গ্লাইকোজেন আমাদের লিভারে থাকে, আর সেলুলোজ হচ্ছে শাকসবজিতে থাকে। আশা করি জিনিসটা বোঝা গেছে। তোমরা প্রত্যেককে অবশ্যই এই নোটগুলো খাতায় লিখে রাখবে এবং এই লেখাগুলো আমি পরের দিন প্রত্যেকের খাতা চেক করবো এবং প্রত্যেকের এর থেকে কোশ্চেন ধরবো। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।